হ্যালো বন্ধু, Cooking with Anusuya-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার recipe শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো paurutir pulao। আপনারা তো বিভিন্ন ধরনের পোলাও খেয়ে থাকেন, একবার এই paurutir pulao করে খাবেন, দেখবেন বারবার করে খাবেন, এতটাই মজার। আর এটা জলখাবারে ভীষণ সহজে ঝটপট বানানো হয়ে যায় পাঁচ মিনিটের মধ্যে। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি। এর জন্য আমি পাউরুটি পোলাওয়ের জন্য যেসব জিনিসগুলো লাগে এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। এবার ওভেন অন করে পাত্র বসিয়ে পাত্রকে ভালো করে গরম করে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা বড় চামচের এক ঘি আছে, এটা গলে গেলে দুই চামচ হয়ে যাবে। এখন চারটে কাঁচা লঙ্কা চেরা আর বেশ কিছুটা ফুলকপি কুচি আর একটা বড় মাপের গাজর লম্বা করে কুচি করে নেওয়া দিয়ে দিলাম, আর একটুখানি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে এখন মিনিট দুয়েক ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল মিনিট দুয়েক। দেখুন এরকমটা করে যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম, বেশ কিছু কিশমিশ কালো আর বেশ কিছু কাজু। কাজু কিশমিশ বেশি করে দিলে ভালো লাগে খেতে। তো দেওয়া হয়ে গেল। এবার বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলাম। এদিকে আঁচটাকে কমিয়ে দিলাম। এবার চলুন পাউরুটিটাকে টুকরো করে নিই। এরকম দুটো বান মানে পাউরুটি নিয়ে নিয়েছি। এগুলোকে সমস্ত হাত দিয়ে ছোটো ছোটো করে এরকম করে টুকরো করে নিয়ে নিতে হবে। তো সমস্ত টুকরো করে নিয়ে নিলাম। এখানে দুটো পাউরুটি নিয়েছি। তো এই পাউরুটিগুলো বেশি মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, আর এটা ফ্রেশ পাউরুটি। তো পাউরুটি টুকরোগুলো বানানো হয়ে গেছে, দেখুন এরকম করে করে নেবেন। এবার ওদিকে ফ্লেমকে আবার হাই করে দিলাম, দিয়ে এবার ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তো দেখুন এরকম করে এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার গরম করে নিলাম ভালো করে। এবার এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিতে হবে। এবার তিনটে ডিম ভেঙে দিয়ে দিতে হবে। আর এখানে দুই চিমটি মতো লবণ দিয়ে ভালো করে ডিমগুলোকে ভুজিয়া করে নেব। একদম কড়া ভুজিয়া না, বেশ নরম নরম থাকবে, শুধু সাদা ভাবটা আসবে এরকম করে। তো ভুজিয়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে ভেজে নেওয়া সমস্ত উপকরণগুলোকে এবার যোগ করে দিলাম। সুন্দরভাবে আর একটুখানি ভুজিয়ার সঙ্গে ভেজে নিতে হবে। এবারে পাউরুটির টুকরোগুলো পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। এবার স্বাদের জন্য, যেহেতু পোলাও সেই জন্য এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে হাই ফ্লেম করে কিন্তু পাউরুটির সঙ্গে এই উপকরণগুলো সমস্ত ভেজে নিতে হবে সুন্দরভাবে। পাঁচ মিনিট মতো আপনারা ভেজে নেবেন। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পাউরুটির যে সাদা ভাবটা সেটা কিন্তু চলে যাবে।
তো দেখুন কতটা সুন্দর, আর যে ঘিগুলো আছে ঘি দিয়ে পাউরুটি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার পোলাও রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আপনারা গরম গরম পরিবেশন করুন। দেখবেন খেতে এত ভালো লাগে, তো কি কি বলবো, বাচ্চারা এত মজা করে খাবে, বড়রাও খুব ভালো খাবে। তো একবার এটা বানিয়ে দেখবেন, পাঁচ মিনিটে হয়ে যায়। সকালের ব্যস্ততার মধ্যে এই জলখাবারটা বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধু নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে একটা কমেন্ট করবেন ভালো লাগলে, না লাগলে উপদেশ হিসাবে কমেন্ট করবেন। ধন্যবাদ।